বন্দনা করছি। সুপাটিপন্ন ভগবত শ্রাবক সংঘ উজুপাটিপন্ন ভগবত শ্রাবক সংঘ ন্যায়পটিপন্ন ভগবত শ্রাবক সংঘ স্বামীজি পটিপন্ন ভগবত শ্রাবক সংঘ ইয়াদিদাং চত্বারি পুরিষা যোগানি আট্টা পুরিষা পুগ্গলা এসা ভগবত শ্রাবক সংঘ আহনীয় পাহনীয় দাক্ষিণীয় অঞ্জলি করণীয় অনুত্তরং পুণ্যকীর্তন লোকাশাতি নয়টি গুণসহ অনন্ত অচিন্তনীয় গুণের অধিকারী ত্রিকালের সকল সম্যক সম্বুদ্ধগণের সম্মতি সংঘ আর্য শ্রাবক সংঘের চরণতলে সশ্রদ্ধে বন্দনা করছি। আমরা গভীর শ্রদ্ধা অবনত চিত্তে আলোয় আলোয় আলোকিত করে মহাকারণিক ত্রিকালের সকল সম্যক সম্বুদ্ধগণকে ত্রিকালের বুদ্ধগণের মুখনিসৃত ধর্ম ত্রিকালের বুদ্ধগণের শ্রাবক সংঘের সমীপে সহস্র তৈলপ্রদীপ প্রজ্বলনে পূজা করছি। দ্বিতীয়াম্পি দ্বিতীয়বার, তাতিয়াম্পি তৃতীয়বারও আমরা আলোয় আলোয় আলোকিত করে ত্রিকালের সকল সম্যক সম্বুদ্ধ ত্রিকালের বুদ্ধগণের মুখনিসৃত ধর্ম ত্রিকালের বুদ্ধগণের শ্রাবক সংঘের সমীপে সহস্র তৈলপ্রদীপ প্রজ্বলনে পূজা করছি, পূজা করছি। এই পূজার পুণ্য ফলে, এই পূজার পুণ্য ফলে ত্রিপিটক, বিনয় পিটক, সূত্র পিটক, অভিধর্ম পিটক পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ সুন্দরভাবে অন্তরায়হীনভাবে সফলতার মাধ্যমে সুসম্পন্ন হোক। সাধু সাধু সাধু।
সংসারবট্টা দুঃখাত মোচনত্থায় নিব্বানস্য সাক্ষীন কারণত্থায় সংসারের সকল প্রকারের বট্টা দুঃখ থেকে মুক্তি লাভের জন্য পরম শান্তি পরম সুখ নির্বাণকে দর্শন করার উদ্দেশ্যে কাম্মাঞ্চা কাম্মাফলাঞ্চা সাধ্যায়িত্বা কর্ম কর্মফলের প্রতি শ্রদ্ধা বিশ্বাস স্থাপন ক্রমে বুদ্ধির স্মরণ, ধর্মের স্মরণ, সঙ্গের স্মরণ গ্রহণ করে সুপ্রাচীন থেরবাদ বৌদ্ধ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অধীনস্থ ঐতিহ্যবাহী খৈয়াখালী রত্নাঙ্কর বিহারে প্রথমবারের মতো বারোশো আটচল্লিশ ঘন্টা অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ উপসম্পদা প্রদান এবং বাইশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি মহাস্থবিরের আটান্নতম মহাপ্রয়াণ বার্ষিকী উপলক্ষে আয়োজিত পুণ্যময় অনুষ্ঠানে সদ্ধর্ম দেশনা শ্রবণ করে, ধর্মবাণী শ্রবণ করে শিলে প্রতিষ্ঠিত হয়ে যে পুণ্যরাশি সঞ্চয় করেছে তৎসহ অতীতের সকল দানময়, শিলময়, ভাবনাময় পুণ্যরাশি আমরা আমাদের ইহ জন্মসহ অতীত জন্ম জন্মান্তরে সকল পিতামাতাদের উদ্দেশ্যে, গুরু আচার্যদের উদ্দেশ্যে, বিশেষ করে বাইশতম মহাসংঘনায়ক চন্দ্রজ্যোতি মহাস্থবিরের উদ্দেশ্যে দান করছে। তৎসঙ্গে ভাই বোন, পুত্রকন্যা, আত্মীয় স্বজন, জ্ঞাতিমিত্র, পাড়া প্রতিবেশী সহ শরীর রক্ষক দেবতা, গৃহরক্ষক দেবতা, ক্যাম্প রক্ষক দেবতা, রত্নাঙ্কুর বিহার রক্ষক দেবতা, খৈয়াখালী রক্ষাকারী দেবগণ, অভিধর্ম পাঠকারী ভিক্ষু সংঘকে রক্ষাকারী, সেবাকারী, সহায়তাকারী দেবগণ, নাগরাজ, যক্ষরাজ, যমরাজ সহ ভূত, নাগ, যক্ষ, প্রেত, কিন্নর, অপ্সর এবং একত্রিশটি লোকভূমি সকল সত্যকে, সকল প্রাণীকে মৈত্রীময় চিত্তে এই পুণ্যরাশি দান করছে। সকলেই এই পুণ্যরাশি গ্রহণ করে সুখী হোক, সুখী হোক, সুখী হোক, দুঃখ থেকে মুক্ত হোক। যারা সুখে আছে তাদের সুখ আরো বর্ধিত হোক। সকলেই এই পুণ্যরাশি গ্রহণ করে আটত্রিশ প্রকার মঙ্গল ধর্মে প্রতিষ্ঠিত হয়ে একে অন্যের সাথে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষার বন্ধনে আবদ্ধ হয়ে সুখে অবস্থান করুক। উপরের সম্যক দেবগণ, ব্রহ্মাগণ, আর্য পুদ্গলগণ, মুনি, ঋষি, তপস্বী, বিদ্যাধর, আর্য বিদ্যাধর সহ স্রোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব মার্গফলে প্রতিষ্ঠিত সম্যক সত্যগণ আমাদেরকেও সদা সর্বদা চলনে বলনে, শয়নে স্বপনে, দাঁড়ানে উপবেশনে রক্ষা করুন। বাইশতম সংঘনায়ক ভান্তের প্রতিষ্ঠিত খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারে অনুষ্ঠিতব্য বারোশো আটচল্লিশ ঘন্টা তিপ্পান্ন দিন ব্যাপী শুভ ত্রিপিটক পাঠের শুরুতেই এবং তিপ্পান্ন দিন ব্যাপী আপনারা আমাদেরকে প্রত্যেককে আয়োজক, শ্রোতা, দেশক, সূত্রপাঠকারী সকলকে সহায়তা, সহযোগিতা প্রদান করুন, যেন আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, সুনিপুণভাবে এই পুণ্যকর্ম, পুণ্য অনুষ্ঠান সুসম্পন্ন করে শাসন সদ্ধর্মকে শ্রীবৃদ্ধি সাধন করে শাসনের প্রচার প্রসার শ্রীবৃদ্ধি স্থিতি সকল্পে এই পুণ্যকর্ম সুসম্পন্ন করতে সক্ষম হই এবং বুদ্ধ নির্দেশিত আর্যঅষ্টাঙ্গিক মার্গের আচরণের মাধ্যমে, পালনের মাধ্যমে আমরা যেন নির্বাণকে দর্শন করতে সক্ষম হই। এ বসুন্ধরী আমাদের আজকে কৃত পুণ্যকর্মের সাক্ষী রূপে জন্ম জন্মান্তর কল্পকল্পান্তর স্থিত থেকেও সাক্ষী দিও। Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu. Idaṃ me puññaṃ nibbānassa paccayo hotu. জগতের সকল প্রাণী অন্ধকার এই পুণ্যরাশি আমাদের ন্যায় সমান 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 অংশে প্রাপ্ত হোক। সাধু সাধু সাধু। সমান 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 অংশে সমস্ত পুণ্যরাশি সকলেই প্রাপ্ত হয়ে সুখী হোক, সুখী হোক, নির্বাণ লাভে সক্ষম হোক। সাধু সাধু সাধু।
Sadhu, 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 sadhu.
চিরাং তিষ্ঠাতু বুদ্ধ শাসনং চিরাং তিষ্ঠাতু। বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধি হোক। সাধু সাধু সাধু।